সালাম আলাইকুম চাচা, কিতা মনে করিয়া?
আছি রে বাবা, আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু কোমর ব্যথায় তো আর বাবা ভাল লাগে না। আমার দুইটা ওই যে লাল গুলি দাও, ব্যথার ওষুধ।
চাচা আপনি পাইছেন এক লাল গুল্লি, লাল গুল্লি খাইতে খাইতে একদিন আপনার জীবনটাও লাল হইয়া যাইব। কত মানা করি, কত মানা করি।
বাবা এটা খাইলে একটু আরাম লাগে।
চাচা আপনারে কই, এসব বেতার ঔষধ যত কম খাইবা তত ভালো হইব।
বাবা রে, এগুলা খাইলে একটু আরামে থাকি রে বাবা, কামের মানুষ বাবা।
জান চাচা।
হ্যাঁ হ্যাঁ।
সালাম আলাইকুম চাচা,
সালাম বাবা, আছেন বাবা?
আজকে আবার কি মনে হইলা চাচা?
আমার দুইটা ইয়া, লাল গুলি দাও, ব্যথার ওষুধ। আহ, কি মনে করে তুমি তো জানোই বাবা, এটি খাইলে আমি একটু দুই দিন ভালো থাকি আর কি।
চাচা আপনি যে এত কইরা লাল গুল্লি খান, খাইতে খাইতে একদিন অনেক বড় সমস্যা হইব। আপনারা আমি কত কইরা কই।
আমি এগুলা খাইলে বাবা দুইটা দিন একটা দিন ভালো থাকি।
চাচা শুনকা, একটা কথা কই শুনকা, আমি আপনার শত্রু নাই। আপনি যে এইভাবে লাল গুল্লি খাইতে এগুলা বেতার ঔষধ, স্লো পয়জনিং যারে কয়, বুঝছেন নি? এগুলা খাইতে খাইতে এক সময় কিতা হইব জানেন নি? আপনার কিডনিতে সমস্যা হইব, লিভারে সমস্যা হইব। আপনি এখন বুঝ পাইতেন না, অতিরিক্ত বেতার ওষুধ খাওয়ার কারণে এক সময় আপনি পুরা ড্যামেজ হইয়া যাইবা, ঠিক আছে?
আচ্ছা, এটি খাইলে একটু কাজ করতো, আমার কাজের মানুষ তো এখন বইয়ে থাকার সময় না বাবা, এখন একটু খাইলে আরাম পাই আর কি।
শুনকা চাচা, একটা পরামর্শ দেই, আপনি শহরও যাক, যা বালা একজন ডাক্তার দেখাক।
বাবা,
বালা ডাক্তার দেখাইলে আপনার রোগও কমব আর ভবিষ্যতে কোনো ঝামেলা হইতো না।
আচ্ছা বাবা ঠিক আছে, এখন টাকা পয়সা নাই বাবা, যা আছে তাদের কোনো রকম খেয়ে খাই বাঁচি।
আরে দাদা শুনকা, খালি টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, টাকা পয়সা জমাইতে জমাইতে একদিন কি হইব, আপনি মরি যাবা শেষ। টাকা দি কিতা করবা? টাকা দি ফুয়া ফুরিনতে আয়েস আরাম করবা, আর আপনি উদাও কষ্ট করতে করতে একবারে গেলা খবরও গেলে টাকা কামো লাগবো নি? টাকা কামো লাগতো না। শরীর বালা থাকলে আমল করতে পারবা, নমাজ জিকির আজকার করতে পারবা, বুঝছেন নি?
আচ্ছা বাবা, দোয়া জি হ্যাঁ বাবা, বুঝছি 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 বা ও ইনশাল্লাহ দেখুন বাবা।
বুঝ ভালো করে বুঝছেন নি? এখন কিতা করবা? ভালো একজন ডাক্তার দেখাইবা নি? আচ্ছা, আর লালগুলি না দিলে আমি কিন্তু দিতাম না, আর কারো কাছ থেকেও নিও না, বুঝছো নি?
আচ্ছা বাবা, ঠিক আছে। বাবা খাইলে একটু ভালো থাকে, এখন কামের কাম।
ও এখন সুজা মাত আপনি কিতা করবা? ভালো একজন ডাক্তার দেখাইবা, পরীক্ষা করাইবা।
জি আচ্ছা।
যাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনার যে বয়সে, হ্যাঁ, এই বয়সে কাম করা আপনার ঠিক হয় না।
বাবারে কি করবা, এটা হচ্ছে গিয়া ছয় সাত জনের সংসারে বাবা, চালানি বহুত কষ্ট।
এখন ঠিক দেখা শরীর এখন ঠিক হয়েছে, বুঝছেন?
এটি
তো এই বয়সে করা আপনার হয় না, বয়স তো বাকি হয়ে গেছে,
মুখের কথা কওয়া যায় না বাবা। বাবারে এই সাত আট জন ছয় সাত জনের সংসার, আরো কত নাতি পুতি এ রয়েছে ঘরের ভিতরে, এগুলো সব দেখা লাগে।
বয়সও বাকি হয়ে গেছে তো দেখা যায় পাওয়া চিন্তাও নাই বয়স।
ওফ, আমার পেট ব্যথা করছে রে,
কি হয়েছে আপনার?
আমার পেট ব্যথা করতেছে এইখানে।
কোন সাইডে কোন সাইডে?
জুনে দেখতে
আপনার কইছিল কাম করতে না, বুঝছো না নি? অবশ্য আপনার কাম করা যায় না। আর ফোন দিলাম আপনার ছেলে আইব আপনি। হ্যালো জুনায়েদ, তুই কই তোর বাবা বেটা বদনা তুই শুয়ে শুয়ে খাবার খান্তা তাই আপনার ছেলে আর আপনার ছেলে আপনার বুঝছেন, আমি যাইব লগে আপনার লিয়া, বুঝছেন?
ইয়াল্লা বাকি দিয়েছে, চলো হসপিটাল যাই, হসপিটাল যাই, চলো। কইছি তুমি খামাই দিতে না, তোমার বয়স হয়েছে, এরপরে তুমি তোমার
বাবারে এইটা সংসার চালানি মুখের কথা না, খুবই খারাপ অবস্থা।
তো কিতা তো পরীক্ষা রিপোর্ট তো আইছে, ডাক্তার সাহেব আইছে, আইয়া দেখবা আপনি।
আচ্ছা আচ্ছা
চাচা, আপনার গতদিনের চেয়ে আজকের অবস্থা কি একটু ভালো?
আলহামদুলিল্লাহ বাবা, অনেক ভালো, আগে থেকে অনেকটা ভালো।
ডাক্তার সাহেব আপনি বসেন।
ছোট ভাই, একটু রিপোর্টটা দেখি তো। চাচা, আপনি তো লেট করে ফেলেছেন, আরো আগে আসার কথা ছিল আমাদের কাছে।
আমার টাকা পয়সা নাই, গরিবের সংসার, তিন একটা দিন খায় অবস্থা।
একটু শ্বাস নাও। আচ্ছা ঠিক আছে চাচা, আপনি এক সপ্তাহ বা পনেরো দিন পরে আবার আমাদের কাছে আসবেন। আর এখন টেনশন নেওয়ার কারণ নেই, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর যা হয়েছে হয়েছে, তুমি আর খামাই দিতে পারতে না।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন নি? কিতা অবস্থা আপনার? তো ছোট ভাই চাচারে কল আছে কাটিয়া তো। আল্লাহু আকবার। চাচা, আমার তো কথা শুনলা না, এক লাল গুল্লি আর খিরা বেশি খাইতে খাইতে এখন ডাক্তারে কিতা কইছে?
কইছে কি অনেক সমস্যা হয়েছে বাবা।
চাচা আমার কথা শুনলাই না। আমি কইলাম যে এরকম বেতার ওষুধ খাইতে খাইতে এক সময় কিডনির সমস্যা হইব, লিভারের সমস্যা হইব, কোনো কথা শুনলাই না।
আরে আর দোয়া করি আমার
হয় হয়,
আমার আর যাইবার সময়।
এইবার সময় হয়ে গেছে গিয়া। এখন আপনার টাকা পয়সা কোনো কাম আইলো নি? আজি টেকা টেকা আর হরুতা হরুতা বুয়া পড়িন বেটি। এখনো দেখো তাই কষ্ট করলে কে করে, আপনিও করিতা। যদি বালা ডাক্তার আগে দেখাইছা তাহলে ইলা সমস্যা হইল না অনেক। জুনাইদ
জি।
বাদিয়াও এক কাম করলো, চাচার অনেক বড় সমস্যা, তুমি চাচার ভালা করে খেয়াল রাখবে, বুঝছো নি? আর চিন্তা করিও না, এমনি সমস্যার সমাধান হইব, বুঝছো নি?
জি।
আচ্ছা আল্লাহ আল্লাহ চাচা, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা, কাট কাট।
হুম, আসসালামু আলাইকুম।
গ্রামের অধিকাংশ মানুষই মনে করেন বড় বড় রোগ হলে হয়তো গ্রামের ফার্মেসি থেকে ওষুধ কিনে খেলেই সেটা কমে যাবে, কিন্তু ওনারা জানেন না বড় বড় রোগ এক সময় জীবনটাই শেষ করে দিতে পারে। এই জন্য আমাদের উচিত বড় কোনো রোগের আশঙ্কা দেখা দিলেই সাথে সাথে হসপিটালে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া। আসুন নিজে সতর্ক হই, অন্যকে সতর্ক করুন।